প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানা মেডিকেলে পড়াশোনা করে। তো তার বাবা নেই, তার বাবা মারা গেছে। তো তার মা আছে, বড় ভাই আছে। বড় ভাই অল্প বেতনে চাকরি করে, যেটা নাকি ফারজানাকে পড়াশোনার খরচ দেওয়ার মতো সে সামর্থ্য নেই। বড় ভাই খরচ সংসার চালায়। তো ফারজানাকে যার পড়াশোনা করাবে সে অবস্থা তার বড় ভাইয়ের নাই। তো ফারজানা দুই তিনটা টিউশনি করে, তার মধ্যে যা বেতন পায় তা দিয়ে হয় না, আবার ঘরও দিতে হয়, কারণ ফারজানার মা কিডনির সমস্যা, ডায়ালাইসিস করতে হয়। তো এর মধ্যে ফারজানার বিয়ের বয়স হয়ে গেছে। তো ফারজানা খুব দুশ্চিন্তা আছে, আমাকে আর পড়াশোনা হবে না। তো তার ভাই, তার মাও চাচ্ছে যে ফারজানাকে বিয়ে শাদী দিতে, কারণ তার মা অবস্থা খুবই খারাপ, কখন কি হয়ে যায় বলা যায় না। তো তার মা চাচ্ছে ফারজানাকে বিয়ে শাদী দিতে, অন্তত তার স্বামীর মুখটা একটু দেখে যেতে। তো ফারজানা এখন ইচ্ছা বিয়ে শাদী করবে, কিন্তু অনেকেই আসে কিন্তু সেরকম হয় না। তো অনেক যারা আসে তারা আবার বেশি যৌতুক চায়। তো ফারজানার একই কথা, যদি ভালো মানুষ পায় তার শিক্ষিত হওয়া লাগবে না, যদি আমার দায়িত্ব নিতে পারে তাহলে ফারজানা অবশ্যই তাকে বিয়ে শাদী করবে। সে যদি বিবাহিত হয়, ফারজানাকে একটু পাশে দাঁড়ায়, তাতেও ফারজানা রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।